বাঙালি যেমন উৎসবপ্রিয়, তেমনই আবার ভোজন রসিক। পুজো পার্বণ কিংবা যে কোনো অনুষ্ঠানে বাঙালির জমিয়ে আনন্দ যেন সীমাহীন হয়ে ওঠে। একসঙ্গে বসে আড্ডা দিতে দিতে জিভে জল আনা খাবার। তাই শহর কলকাতার ট্রায়াঙ্গুলার পার্কের খুব কাছেই আনকাট কলকাতা নিয়ে এলো তাদের জিভে জল আনা নানান স্বাদের রকমারি পদ। সঙ্গে অবশ্যই থাকবে কলকাতার হারিয়ে যাওয়া ঐতিহ্যের নানান মুহূর্ত। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আগেই কলকাতা আনকাট নিয়ে এলো পকেট ফ্রেন্ডলি বাজেটে আনলিমিটেড ডিশ। কি নেই তাতে? লুচি, বেগুন ভাজা, ইলিশ, মাটন, চিংড়ি, চাইনিজ, পাঁপড়, মিষ্টি সবই থাকছে কলকাতা আনকাটে। গন্ধরাজ চিকেন, ভাপা চিকেন সবই থাকছে এই ডিশে। শুক্রবার অভিনেতা বিশ্বনাথ দত্ত উদ্বোধন করেন কলকাতা আনকাটে। তাই যারা যারা ভাবছেন আসবেন, তারা একবার ঢু মারতেই পারেন কলকাতা আনকাটে।
প্রথম কথা হচ্ছে, দেখো, আমি যে ধরনের মানুষ, আমার মধ্যে তো একটা আমার ইচ্ছা, আমার উদ্যোগ ছিল এক সময়, তাই তো, যে আমি একটা কিছু করতে চাই, বাংলা সিনেমাতে আসতে চাই, অভিনয় করতে চাই, আমি অ্যাঙ্কারিং করতে চাই। ঠিক তেমনি এটা একটা উদ্যোগ, এই যে কলকাতা আনকাট, এই যে নামটা একটা নেওয়া এবং তার সাথে এত সুন্দর একটা ইন্টেরিয়ার, এবং সব থেকে কলকাতা একটা অন্যতম যোগাযোগ সম্পন্ন একটা এলাকা, এটা তো একটা আমাদের কি বলবো, একটা খাওয়ার হাব তো এই অঞ্চলটা জুড়ে। আমরা সবাই যখন আসি, ভালো কফি শপ থেকে শুরু করে বাঙালি খাবার, সাউথ ইন্ডিয়ান খাবার, সেখানে দাঁড়িয়ে আমার তো বাঙালি খাবার ভীষণ পছন্দ, আমি নিজে বাঙালি হিসাবে, তবে চাইনিজও আমি ভালোবাসি, ওই চাউমিনটা রয়েছে আমি ওখানে দেখলাম, সেখান থেকে শুরু করে রথযাত্রার পাঁপড় দিয়ে শুরু করে দিলাম। তো এদের যে এই প্রয়াস, আর ইন্টেরিয়ারটা আমার খুব ভালো লেগেছে, কারণ বাংলার আঁকা রয়েছে, কলকাতা লেখাটা রয়েছে, আমরা কলকাতায় বাস করি। আর আমাকে কিছুদিন আগে একটা দারুণ কথা একজন বলেছে যে অনেক চেষ্টা, অনেক কিছু গ্লোবালাইজেশনের পরেও বাঙালির শিকড় এতটাই শক্ত, এতটাই ভিতরে রয়েছে যে তাকে উপড়ে ফেলা সম্ভব নয়। তাই এরা খুব সুন্দর করে কলকাতা আনকাট বানিয়েছে এবং তার সঙ্গে <coughs> ওখানে খাওয়া দাওয়া রয়েছে, সব বাঙালি পদ, ইলিশ রয়েছে, চিংড়ি রয়েছে, খুব ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে এখানটায় বসে কিরকম একটা কাম অ্যান্ড কোয়াইট ব্যাপার আছে। একদিন দুপুরবেলায় চলে এসে এই যে সামনে সবুজটা রেখেছে, তার সামনে আমরা জানি একটা খুব সুন্দর এখানে রাস্তা রয়েছে, সেখানে বেশ রৌদ্র আসে, রোদ্দুর আসবে, শীতে একটা রূপ হবে। এই অঞ্চলটা তো খুব চুপচাপ, খুব শান্ত, এখনো ঋতু এসে এখানে ধরা দেয়। এই আসার আগেই একটা দেখলাম এক ঝাঁক আমাদের চড়ুই পাখি এক বাড়ি থেকে আরেক বাড়িতে চলে গেল গাছের মধ্যে। তো এই অঞ্চলটাতে দেখা যায় কিন্তু, তো সেটা তো মানুষ এখানে আসবে, নিজের সময় কাটাবে, খুব ভালো। আর এরা খুব সুন্দর ছিমছাম করে বানিয়েছে, খুব বেশি জাম্বল ডাব লাগছে না, মানে খুব বেশি ঘেঁষাঘেঁষি কিছু নেই।
আমি কলকাতা আনকাটের ওনার। আমরা এটা নতুন খুলেছি একটা রেস্টুরেন্ট। এটাকে শুধুই রেস্টুরেন্ট বলা যাবে না, আমরা কলকাতার আন্তরিকতাকে তুলে ধরার চেষ্টা করেছি যেটুকু পেরেছি। ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ থেকে শুরু করে আমাদের দুর্গাপুজোর কিছু কিছু আভিজাত্য দেখানোর চেষ্টা করেছি। মানে এখানে আসলে যাতে আপনাদের সবার মনে হয় যে আমাদের শহরের যে আন্তরিকতা, সবাই সেই ফিলটা নিতে পারে। এখানে থাকুন, বাইরে থাকুন, প্রবাসী বাঙালি, অবাঙালি, যেই থাকুন, যে জাতিরই মানুষ হোক, আমাদের সিটির আন্তরিকতা যাতে আপনাদের অবধি পৌঁছায় এই আশা রইল।
কি কি ধরনের খাবার থাকছে? চাইনিজ না শুধু বাঙালি খাবারও কিছু থাকছে?
না, বাঙালিও থাকছে, সাথে কিছু কলকাতা স্পেশাল চাইনিজ থাকছে, যেমন ট্যাংরা style chilli chicken, chilli fish, noodle, fried rice, মেহফুন, এই ধরনের কিছু।
আর যেহেতু বাঙালি তো একটু ভোজন রসিক হয়, নতুন খুলছেন, কোনো ডিসকাউন্ট থাকছে কি তাদের জন্য?
আমরা খুবই কম প্রাইসে শুরু করেছি, সবার কথা মাথায় রেখে, যাতে যারা আমাদের ছোট দিদি, ভাই, বোন তারা সবাই আসতে পারে, ওই জন্য আমাদের বুফে 649 থেকে শুরু হচ্ছে। আর আমাদের আইটেমের প্রাইস খুবই কম, মাত্র 60 টাকা থেকে শুরু হচ্ছে।
যোগাযোগ অনলাইনেও করা যাবে নাকি না শুধু অফলাইন?
আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের গুগলেও আছে, আপনারা ফোন করে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, আপনারা যখন ইচ্ছা ফোন করে হোয়াটসঅ্যাপ করে চলে আসতে।
Bureau report, channel 10।